আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে বিকালের দিক দিয়ে হচ্ছে তিন রকমের খাবারের অর্ডার আছে। তো এই নাস্তাগুলো আর কি বানাচ্ছি। তো চিকেন পাস্তা, তারপর হচ্ছে বার্গার, আর হচ্ছে পিৎজার অর্ডার আছে। তো সবগুলো খাবার রেডি করে নিচ্ছি। তো এখানে মাংস, মুরগির মাংস হচ্ছে ভেজে নিচ্ছি চিকেন পাস্তার জন্য, আর হচ্ছে পিৎজার জন্য, আর হচ্ছে বার্গারের জন্য হচ্ছে পেটি বানিয়ে দিব বার্গারের ভিতরে পুর দেওয়ার জন্য। তো সবগুলো খাবারই হচ্ছে রেডি করে নিচ্ছিলাম। এই তো পাস্তাটা রান্না করে নিচ্ছি। তো এখানে গাজর, ক্যাপসিকাম সব কিছু দিয়ে রান্না করে নিচ্ছি।
আজকে ডাল দিয়ে, এই যে বড় কি করি, ঢেঁড়স দেয়া আর হচ্ছে
বার্গারের পেটিগুলো রেডি করে নিছি, ভেজে নিছি। আর এতে এখানে হচ্ছে পিৎজাটা এখন চুলায় দিব, সেজন্য হচ্ছে এই পিৎজাটা রেডি করে নিচ্ছিলাম। উপরে দিয়ে হচ্ছে চিজ দিচ্ছিলাম। আর এই তো বার্গার হচ্ছে, বানরুটিটা হচ্ছে একটু ছেঁকে হচ্ছে এটা হচ্ছে এখন সাইজ করে নিচ্ছি। এটা ভেতরে পুর দিব, সালাদ পুর এইসব সব কিছু দিয়ে এটা রেডি করে নিব চিজ বার্গার। এই তো পিৎজা হয়ে গেছে। তো এখানে সব কিছু সাজাই নিছি। তো সবগুলো খাবারই রেডি। তো এখন হচ্ছে কাস্টমারের কাছে সব দিয়ে আসবো। তো তিন রকমের বিকেলের নাস্তা, বার্গার, এরপর হচ্ছে পাস্তা আর হচ্ছে পিৎজা। তো সবগুলো খাবার রেডি করে নিছি। এরপর হচ্ছে খাবারগুলো ডেলিভারি দিয়ে এরপর হচ্ছে বিকেলের দিকে একটু বাইরে বের হলাম তো রোগী দেখার জন্য। তো রাস্তায় হচ্ছে মিছিল যাচ্ছিল, হিন্দুদের কিসের জন্য পূজা। তো আর কি আমাদের গাড়িটা আর কি থামিয়ে রাখছিল, তো আমরা দেখছিলাম আর কি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই আল্লাহ হাফেজ।